নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম রমেন মিত্র, Tirupati Balaji Saree Center থেকে বলছি।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, এখানে এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর।
আচ্ছা আচ্ছা, সবাই অ্যাড্রেসটা কোথায় রয়েছে? হুম
এটা হচ্ছে আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শান্তিপুরগামী শান্তিপুরগামী ট্রেনে আসলে এটা শান্তিপুর নামলে আমরা গাইড করে নেবো পুরোপুরি, ঠিক আছে।
হুম আচ্ছা,
আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন, আপনার বাসে আসবেন, আপনি শান্তিপুর বাইপাসে নামলে আমরা গাইড করে নেবো।
হুম হুম আচ্ছা, সম্পূর্ণরূপে গাইডেন্স থাকছে কাস্টমারকে।
হুম, সব কাস্টমারকে পুরোপুরি করে নেবো।
আচ্ছা আচ্ছা, আর মেনলি সবে কী কী পাওয়া যায় দাদা?
কাস্টমার কোনো, হ্যাঁ, মেইন শপে এখানে মোটামুটি কী পাওয়া যায় না সেটা বলুন।
হুম
মোটামুটি কুর্তি, নাইটি, ব্লাউজ, ছায়া থেকে শুরু করে এ টু জেড ছাপার শাড়ি, নানান ভ্যারাইটিস, আপনার সব জামদানি থেকে মিনাকারি থেকে শুরু করে নানা রকম ফ্যান্সি আইটেম, বেনারসি বেনারসি তারপরে বিয়ের যত রকম সরঞ্জাম লাগে বিয়েতে টোটাল পাওয়া যায়।
হুম হুম এক কথায় বলতে গেলে একটা কাস্টমারকে দোকান সাজাতে গেলে যা যা লাগে এভরিথিং আইটেম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটা কাস্টমারের দোকান সাজাতে, হ্যাঁ দোকান সাজাতে যেটা প্রয়োজন এভরি এভরিথিং আইটেম। দোকান সাজাতে, দোকান যদি কেউ যদি কেউ মনে করে ব্যবসা শুরু করবে নতুন, তাকে সে আসুক, আসলে আমরা পুরোপুরি তাকে কীভাবে কোথায় কী মাল বিক্রি হবে, কী কত রেট দিলে তাই সে বেচতে পারবে মার্কেটে, পুরো টোটাল তাকে আমরা গাইড করে নেবো।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, যে ওখানে কী মাল চলবে, কত রেটে মালটা তাকে দিলে সে বেচতে পারবে, সেরকম পুরো টোটালটা আমরা গাইড করে নেবো।
হুম হুম
তাতে কোনো কাস্টমারের কোনো অসুবিধা হবে না, আমরা সেভাবে কাস্টমারকে হেল্প করবো, যতটা সাহায্য তারা তাদের আমরা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইন ফ্যাসিলিটি দাদা কী কী রেখেছেন?
হুম, অনলাইন ফ্যাসিলিটি আছে, সিওডি ফ্যাসিলিটি আছে, হ্যাঁ সব রকম ফ্যাসিলিটি আছে এখানে।
হুম হুম
হ্যাঁ, কোনো রকম চাপ নেই এখানে, মানুষ শুধু শুধু আসুক, আসলে আমরা তাকে সব রকম বুঝিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর মিনিমাম পারচেস কত টাকা থাকছে অনলাইনে নিলে বা অফলাইন?
আসুক, সবে আসুক। মেন অনলাইনে নিলে ম্যাক্সিমাম তো পাঁচ হাজার টাকা আনলে তার চার্জ তো আছে।
হ্যাঁ তা তো বটে, নাহলে ব্যবসাটা স্টার্ট হবে না, যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে তো।
হুম, ব্যবসাটা হ্যাঁ হোলসেল হোলসেল ডিল হচ্ছে এখানে, টোটালটাই হোলসেল।
হুম হুম
তাও আমরা খুচরো দিই, কারণ সবার পুঁজি সমান না।
হুম
হ্যাঁ, কেউ আসে কিছু অল্প কিছু মাল তাকে আমরা দিয়ে দিই, কেন সবার পুঁজি সমান না, সবাই ব্যবসা করতে চায়, কেউ সবাই তো বড় হয় মানুষ না, সবাই বড় হওয়ার প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
এবার সবাই চেষ্টা করে, সেই হিসেবে আমরা সবাইকে যে যতটা সামর্থ্য সে তাকে দিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
তা একটা বাড়িতে মহিলা বলো বা কোনো একটা ছেলে ভাবছে যে একটা নতুন ব্যবসাটা স্টার্ট করবে, তা তার জন্য কি মানে উপদেশটা দিতে চলেছো?
হুম, অবশ্যই বলি এখানে আসুক, আমরা তাকে কীভাবে কী করতে হবে না করতে হবে পুরোপুরি তাকে গাইড করে নেবো আমরা।
হুম আচ্ছা, সম্পূর্ণরূপে ব্যবসার ক্ষেত্রে গাইডেন্স থাকবে, কারণ অনেক জায়গায় দেখে যে তারা ভিডিও দেখে যায়, সেখানে গিয়ে না না সেখানে
সে এখানে ভিজিট করবো একবার সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে। হ্যাঁ, না আমাদের এটা এটা পুরো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে এখানে কোনো উল্টোপাল্টা কাজ নেই।
আচ্ছা সেখানে গিয়ে তারা হচ্ছে যে মানে ব্যবসা করার ক্ষেত্রে যে মানে সাপোর্টটা, তারা তো মালটা নিয়ে গিয়ে তারা প্রপারলি সেল করতে পারবে না, তা সেই ব্যবসা করার ক্ষেত্রে যে সাপোর্টটা সেটা কি আপনি দেবেন?
হ্যাঁ, না না অবশ্যই তাকে সাপোর্ট না তাহলে সে করে করবে?
মানে কোন জায়গায় কোন মালটা তাদের চলবে, কি দাম ফেললে মালটাতে বেশি লাভ করা যায়, সেই সেই ফেসিলিটিটা দেওয়া হবে।
হ্যাঁ, কোনটা হ্যাঁ অবশ্যই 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 সেটা দেবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তাই ফ্যাসিলিটি আনলে সে ব্যবসা কী করে করবে?
আচ্ছা
আমাদের এখান থেকে স্টার্ট হয়েছে সিল্ক, মাত্র স্টার্ট হয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে?
আচ্ছা, পঞ্চাশ টাকা সিলটা কি এটা এই হকার সেলিং মাল নাকি?
সিল্ক, হ্যাঁ পঞ্চাশ টাকার সিল্কটা হকারি আইটেম।
হুম
হ্যাঁ এই যে এই ধরনের সিল্কগুলো পাওয়া যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে।
হুম আচ্ছা
এই ধরনের সিল্কগুলো দেখেন, এরকম পুরো রকম পুরো কাজ থাকবে বডিতে, এরকম পুরো কাজ থাকবে, এরকম বডিতে পুরো রকম কাজ থাকবে, আর ভিতরে এরকম আঁচল থাকবে।
হুম হুম
এটা মাত্র একশো চল্লিশ টাকা করে এই সিল্কগুলো পাওয়া যাচ্ছে, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা
এগুলো অন্য কোনো জায়গায় গেলে মোটামুটি দুশো তিনশো পাঁচশো টাকা দাম নিয়ে নেবে, কিন্তু আমাদের এখানে মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারের মাল, ঠিক আছে? মাত্র একশো চল্লিশ টাকা করে এই মালগুলো।
আচ্ছা
হ্যাঁ তারপরে এখানে মোটামুটি একশো চল্লিশ টাকার পর থেকে আপনার তিনশো চারশো যে যেরকম মানে চায়, যে যে যেরকম চাবে এরকম রেটে যে সে মাল নিয়ে বেচতে পারবে সেরকম মাল আমরা দিতে পারবো, ঠিক আছে? এখন যখন গরম, গরমে সবাই একটু খাদি টাইপের মাল খোঁজে, ঠিক আছে?
আচ্ছা, পিওর খাদি এটা?
পিওর খাদি, পিওর খাদি, এরকম পুরো পিওর খাদির মাল আসবে। হুম মাত্র একশো নব্বই টাকা করে পিওর খাদি মাল আসবে এরকম একশো নব্বই টাকা থেকে।
আচ্ছা
আমাদের খাদি সেটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা থেকে খাদি স্টার্ট।
আচ্ছা
খাদির মাল সেটা আমাদের মাত্র একশো তিরিশ টাকা করে। এগুলো হচ্ছে খাদি, হ্যাঁ এগুলো পিওর পিওর খাদি, এগুলো মাত্র একশো নব্বই একশো নব্বই টাকা থেকে স্টার্ট, এগুলো একশো নব্বই টাকা খাদি।
হুম আচ্ছা, পিওর খাদি।
আর খাদি স্টার্ট হয়েছে মাত্র আমাদের একশো তিরিশ টাকা থেকে খাদি স্টার্ট। খাদি স্টার্ট হয়েছে মাত্র একশো তিরিশ টাকা করে খাদি স্টার্ট।
আচ্ছা,
তারপরে আপনি এরকম নানান ধরনের ডিজাইন পেয়ে যাবেন। হুম এগুলো রেট একটু বেশি হবে, এগুলো এগুলো মোটামুটি ধরেন দুশো টাকা রেট আসবে, দুশো টাকা। এরপরে হ্যান্ডলুমের মাল আছে, হ্যান্ডলুমের নানান ধরনের ডিজাইনের মাল আছে হ্যান্ডলুমের। হ্যাঁ এই যে হ্যান্ডলুম, এগুলো এগুলো রেট পড়ে যাবে মোটামুটি। এগুলো নানান হ্যান্ডলুম, এই যে ডিজাইন নানান ধরনের হ্যান্ডলুমের সেটা থাকছে মাত্র একশো তিরিশ টাকা থেকে।
হ্যান্ডলুমের স্টার্টিং কত থাকছে দাদা? অনলি একশো তিরিশ টাকা থেকে।
হ্যাঁ হ্যান্ডলুমের সাথে মাত্র একশো তিরিশ টাকা থেকে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবে, বিভিন্ন।
আর উইথ বিপি থাকছে তো?
হ্যাঁ উইথ বিবি থাকছে, এগুলো চোদ্দো হাতের মাল হয়, উইথ বিবি থাকবে এগুলোর, ঠিক আছে। তারপরে এই এটা হ্যান্ডলুম, হ্যাঁ এই এই যে এটাও হ্যান্ডলুমের ভিতরে পড়ে যায়। হুম এটাও হ্যান্ডলুম। হ্যান্ডলুম আমাদের সবাই সবাই একবার সবাইকে বলি যে আমাদের সবে একবার আসুক, ভিজিট করুন, একবার একবার ভিজিট করুন, তাহলে দেখতে পাবেন কত রকম কোয়ালিটি মালের আমরা দিতে পারছি, কত রকম মালের কোয়ালিটি পাবে। যে যা যা যেই যেখানে বেচুক না কেন, কেউ দোকানে বেচুক বা হকারিরা বেচুক, হকারি করুক, সবাই মালটা বেচতে তাদের সুবিধা হয় বিভিন্ন। আর রেটটা খুব চিপ রেটে আমরা মাল দিচ্ছি।
আচ্ছা,
হুম চিপ রেটে মাল দিচ্ছি। এগুলো তো তসরের ভিতরে আছে, সফটের ভিতরে আছে, সব রকম দেখাচ্ছি, একটা করে দেখাচ্ছি। একটা ভিডিওতে তো সব মাল দেখানো সম্ভব না, ওর জন্য আমি সবাইকে বলি, সব কাস্টমারকে সবাইকে বলি যে আপনারা একবার ভিজিট করুন, সবাই একবার ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে কত সস্তায় মাল পাওয়া যাচ্ছে। এই যে এটা খাদির ভিতরে পড়ছে এটা। হুম অবশ্যই হ্যাঁ ভিডিও কল করুক, তারা ভিডিও কল করুক, তাদের ভিডিও কল করলে তাদের সব রকম আমরা গাইড করে নেবো।
যারা আসতে পারছে না যেন অনলাইনে নাম্বার আছে সেখানে। আচ্ছা
হুম এটা খাদির ভিতরে আসছে, এটাও এটা হচ্ছে বাটিক, বাটিক ছাপা যেটা বলে, বাটিক খাদি, খাদি বাটিক।
হুম, খাদির মধ্যে বাটিক ছাপা।
হ্যাঁ খাদি বাটিক, এরকম খাদি বাটিক আসছে, এই একটা আসছে। হ্যাঁ তারপরে সফটের ভিতরে আসছে, আপনাকে সব জামদানি দেখাচ্ছি।
হুম
সব জামদানি মাত্র হচ্ছে একশো আশি টাকা থেকে সব জামদানি স্টার্ট।
আচ্ছা, অনলি একশো আশি।
হ্যাঁ সব জামদানি সেটা হচ্ছে মাত্র একশো আশি, একশো আশি টাকা থেকে সব জামদানি।
আচ্ছা আচ্ছা,
এই সব জামদানিগুলো পাওয়া যায় মাত্র একশো আশি টাকা থেকে। হ্যাঁ তারপরে এটা আছে হাটের ভিতরে দামে একশো নব্বই টাকা হাট, এই হাটগুলো পাওয়া যায় মাত্র একশো নব্বই টাকা থেকে হাটের ভিতরে।
একশো নব্বই টাকা। এটা কি আমকলকার মধ্যে আছে দাদা?
হ্যাঁ এটা আমকলকার ভিতরে আসছে, এগুলো পাওয়া যায় মাত্র একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, এই কালার কত রয়েছে? এদিকে তো প্রচুর কালার রয়েছে।
কালার প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে, আপনার যে যেরকম কালার চাইবে সেরকম দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
হুম
প্রচুর রকম কালার ভ্যারাইটি আছে।
আর হাটের ভিতরে আরেকটা কিছু ডিজাইন দেখাচ্ছি। হাটের ভিতরে এগুলো এক একটা দেখুন, ডিজাইন দেখুন, ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখুন, শুধু খালি ডিজাইনগুলো দেখুন একবার, শুধু একবার ডিজাইনগুলো দেখুন। আমি সবাইকে বলি দাদা ভাই আপনারা আসুন, ভিজিট করুন একবার, দেখেন যে মালটা কে আপনাদের কি চিপ রেটে আপনাদের মাল দিচ্ছে, কি সুন্দর ডিজাইনের মাল দিচ্ছে, কি চিপ রেটে মাল দিচ্ছে। এই এইখানে শান্তিপুরে কেউ দিতে পারবে না এরকম রেটের মাল। এগুলো মোটামুটি ডিজাইনটা দেখুন, ডিজাইন ভর ডিজাইন, মাত্র সাড়ে তিনশো টাকা এগুলো, মাত্র সাড়ে তিনশো টাকা ভর design মাল, all over all over all over all over আছে।
আচ্ছা, অল ওভার জিন অল ওভার একদম। আচ্ছা,
অল ওভারের দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা।
অনলি অল অল ওভার একদম দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, পুরো অল ওভারের কাজ। এগুলো সফটের ভিতরে, এগুলো এগুলো সফটের ভিতরে মাত্র দুশো কুড়ি টাকা।
আচ্ছা
এটা পুরো পুরো শাড়িতে এরকম কাজ থাকবে, পুরো শাড়িতে এরকম কাজ থাকবে, মাত্র দুশো কুড়ি টাকা। হুম, মাত্র দুশো কুড়ি টাকা। সব মিনাকারি আছে, মিনাকারি দেবো একশো আশি টাকায় মিনাকারি, একশো আশি টাকায় মিনাকারি, একশো আশি টাকায় মিনাকারি।
আচ্ছা, একশো আশি টাকা মিনাকারি।
কে কেউ দিতে পারবে না গোবিন্দপুরের মধ্যে, শান্তিপুরের বুকে, নদিয়ার বুকে কেউ দিতে পারবে না। একশো আশি টাকায় মিনাকারি, একশো আশি টাকায় মিনাকারি দেবো, একশো আশি টাকা মিনাকারি, হিউজ স্টক আছে মিনাকারি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনাকে সিল্ক আইটেম আমাদের এখান থেকে বেনারসি স্টার্ট হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকায় বেনারসি স্টার্ট, সাড়ে তিনশো টাকায়। এই কাতান বেনারসি আছে, কাতান বেনারসি, কাতান বেনারসি পাওয়া যাবে। এটা গুটখা বেনারসি, হ্যাঁ এটা গুটখা বেনারসি আছে। হ্যাঁ, তারপরে এই যে এরকম বেনারসি হবে, এরকম বেনারসি,
মানে সিল্কেরও যাবতীয় আইটেম রয়েছে, তাই তো?
হ্যাঁ সিল্কের বহুত এরকম বেনারসি হবে, এরকম বেনারসি আছে আমাদের বহুত, এরকম বহুত স্টক আছে বেনারসির।
হুম হুম
যে যেরকম চাইবে, যে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, সেরকম সব রকম বেনারসি দিতে পারবো আমরা।
হুম বেনারসি স্টার্টিং কত থেকে হচ্ছে দাদা?
হ্যাঁ, বেনারসি স্টার্ট আমাদের মাত্র সাড়ে তিনশো থেকে বেনারসি স্টার্ট।
আচ্ছা, অনলি সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, অনলি সাড়ে তিনশো থেকে বেনারসি স্টার্ট। তারপরে আপনি মোটামুটি যত টাকা রেটে নিতে চান দিতে পারবো। এই ধরনের বেনারসি পাওয়া যাবে, যত রকম বেনারসি। এগুলোর দাম বেশি যদিও, এগুলো হাজার টাকা বারোশো টাকা এরকম দাম হবে এই বেনারসিগুলোর। হ্যাঁ, এগুলোর দাম একটু বেশি। এছাড়া বহুত ধরনের বেনারসি আছে, হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। আমাদের ছাপার কাউন্টার, এখানে প্রচুর ভ্যারাইটিস ছাপা আছে।
আচ্ছা, হুম,
মোটামুটি আমাদের এখান থেকে ছাপা সেটা হয়েছে মাত্র ষাট টাকা থেকে।
অনলি ষাট টাকা থেকে।
হ্যাঁ, অনলি ষাট টাকা থেকে ছাপা স্টার্ট। এটা ওটা হচ্ছে হকারি আইটেম, হকারের জন্য, ঠিক আছে।
আচ্ছা, মানে ওটা হকার সেলিং মাল থাকছে এটাগুলো।
হ্যাঁ, আর একশো কুড়ি টাকা থেকে ছাপা আছে। এটা এটা হয়েছে আপনাদের দোকানে কাস্টমারটা বেশি থাকবে, কোনো অসুবিধা হবে না, এটা দোকানের জন্য, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকার পর আছে কি আপনার একশো ষাট টাকা। হ্যাঁ, ফেন্সির ভিতরে, হ্যাঁ ফেন্সির ভিতরে কবিতার, হুম, ওটা হচ্ছে একশো ষাট টাকা ক্যাটলগ আসবে, এরকম ক্যাটলগ আসবে, প্রতিটা প্রতিটা শাড়িতে ক্যাটলগ থাকবে, এরকম ডিজাইন থাকবে প্রতিটা শাড়িতে।
অনলি একশো ষাট টাকা। এটা কি?
হ্যাঁ, এটা পাঁচ পিস করে বান্ডেল, না এটা পাঁচ পিস, এটা পাঁচ পিস করে বান্ডেল থাকবে, এটা পাঁচ পিস করে বান্ডেল থাকবে, প্রতিটা একশো ষাট টাকা পিস এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি সিঙ্গেল পিস নাকি পাঁচ পিস করে? হুম, আচ্ছা
এটা কবিতা। তারপরে আপনার আসছে গিয়ে বন্দনার, হুম, হ্যাঁ বন্দনার ভিতরে আসছে মাত্র একশো পঁচাত্তর টাকা বন্দনা।
আচ্ছা, বন্দনার মধ্যে।
এটা পাঁচটা করে ক্যাটলগ থাকবে, পাঁচটা করে পিস থাকবে, পাঁচটা করে এক একটা।
আচ্ছা, এগুলো কি পিওর কটন থাকবে তো?
হ্যাঁ, pure cotton, pure cotton, colour guarantee, পাক্কা পাড়।
আর কালার guarantee থাকছে তো? হুম হুম
হ্যাঁ, এটা কোনো ই নেই, একদম অরিজিনাল সব। এটা দেখেন, এটা পাঁচ পিস করে ডিজাইন থাকবে, পাঁচটা রকম ডিজাইন থাকবে, পাঁচটা করে কালার থাকবে, ভ্যারাইটিস ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম,
এটা পাঁচ পিস করে মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা
বন্দনা, ঠিক আছে, বন্দনা এটা পাঁচ পিস করে, এটা পাঁচ পিস করে থাকছে।
আচ্ছা, এটা কত কতগুলো করে সেট থাকছে এটাতে? আচ্ছা
এটা হচ্ছে সানবি রেশমা, ঠিক আছে, সানবি এটা দুটো করে ক্যাটলগ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এটা দুটো করে থাকবে, দেখে নেন। এই প্রতিটা মালে এরকম ক্যাটলগ থাকবে, প্রতিটা মালে এরকম ক্যাটলগ থাকবে, দু পিস করে থাকবে। হ্যাঁ, এটার দাম পড়ছে মাত্র দুশো দশ টাকা।
আচ্ছা, এটা তো পুরোপুরি ছাপার কাউন্টার রয়েছে, হিউজ স্টক তো রয়েছে, দেখতেই তো পাচ্ছি।
হ্যাঁ, পুরোপুরি ছাপার কারণে এখানে এখানে পুরোপুরি ছাপার কারণে এখানে মোটামুটি আমাদের এখানে মোটামুটি পঞ্চাশ থেকে একশো রকম ছাপার আইটেম আছে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে হাওড়া ব্রিজ, দেখেন মিনুর খুব ব্র্যান্ডেড মাল, মিনুর হাওড়া ব্রিজ, মাত্র এটা পাওয়া যাচ্ছে আমাদের এখানে। প্রতিটা মালে ক্যাটলগ আছে, ঠিক আছে, প্রতিটা মালে ক্যাটলগ থাকবে।
হুম
এটা মাত্র একশো দুশো পঁচিশ টাকা, অনলি দুশো পঁচিশ টাকা।
অনলি দুশো পঁচিশ টাকা।
প্রতিটা মালে এরকম মাল থাকবে, দেখে নেন। মিনুর হাওড়া ব্রিজ খুব পপুলার মাল, ঠিক আছে, খুব চলছে মালটা, পপুলার মাল, এটা মাত্র দুশো পঁচিশ টাকা।
আচ্ছা
তারপরে এখানে আছে আপনার শ্রী গণেশের মলমল, হুম মল পিওর মলমল, একদম পিওর মলমল।
আচ্ছা, পিওর মলমল থাকছে একদম।
এটা আপনার পাঁচ পিস করে মাল থাকবে, এরকম এরকম কালার ভ্যারাইটিস থাকবে, দেখেন এরকম কালার ভ্যারাইটিস থাকবে, প্রতিটা মাল এরকম কালার থাকবে উইথ।
আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকা মলমল।
অনলি দুশো কুড়ি টাকায়। আচ্ছা, কেউ যদি একটু হিউজ কোয়ান্টিটিতে নেয় তাদের জন্য কি ডিল থাকছে?
আর তার জন্য তার জন্য সাবসিডি থাকবে আমাদের এখানে, সবসময় একটা সাবসিডি থাকে, যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য সবসময় জন্য সাবসিডি আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারদেরকে ফেসিলিটি দেওয়া থাকছে।
না, কাস্টমারদের অবশ্যই ফ্যাসিলিটি দেওয়া আমাদের কর্তব্য, কাস্টমারদের ফ্যাসিলিটি নিলে কাস্টমার কেন আমাদের কাছে আসবে, ফ্যাসিলিটি অবশ্যই দিতে হবে কাস্টমারকে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই মালটা হয়েছে গিয়ে আপনার, এই মালটা হচ্ছে চোখের বালি সানবি, এটা এটা সানবি চোখের বালি, এটার দাম হচ্ছে একশো বাহাত্তর টাকা।
চোখের বালি, এটা পাঁচ পিসের ক্যাটালগ থাকছে এরকম।
এটা এটা পাঁচ পিস করে ক্যাটালগ থাকবে, পাঁচ পিস করে এরকম ডিজাইন থাকবে প্রতিটা মালে, ঠিক আছে।
আচ্ছা
এরকম সানবি, এটা হচ্ছে সানবি চোখের বালি, এটাও এটা পাঁচ পিস করে এরকম ক্যাটালগ থাকবে, প্রতিটা মালে পাঁচ পিস করে বান্ডিল থাকবে, এটা মাত্র একশো বাহাত্তর টাকা।
আচ্ছা
হুম, তারপরে আসছে মিনু বন্দনার রাজাবাবু, বন্দনার রাজাবাবু আসছে, দেখেন এই যে বন্দনার রাজা, প্রতিটা মালে ক্যাটালগ থাকবে, প্রতিটা মালে উইথ ক্যাটালগ, মাত্র দাম হচ্ছে একশো পঁচানব্বই একশো পঁচানব্বই টাকা, অনলি একশো পঁচানব্বই টাকা বন্দনার রাজাবাবু।
আচ্ছা, অনলি একশো পঁচানব্বই টাকা। আচ্ছা,
প্রতিটা মালে ক্যাটালগ থাকবে এরকম, প্রতিটা মালে। এখন ছাপার শাড়ির দাম অনেক কমে গেছে, আপনারা যেখান থেকে কেনাকাটা, হ্যাঁ হ্যাঁ পিওর কটন পাক্কা বারো হাত, ছাপার শাড়ির দাম এখন অনেক কমে গেছে, আপনারা যেখান থেকে কেনাকাটা করবেন না কেন যাচাই করে কেনাকাটা করুন।
আর এটা একশো বাই একশো পিওর কটন হবে তো একদম? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা রাজাবাবুটার দাম হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। এই যে বন্দনা সুলতান পপুলার মাল, এখানে খুব মানে চলে মালটা, বন্দনা সুলতান, ঠিক আছে।
হুম
প্রতিটা মালে ক্যাটালগ থাকবে উইথ, প্রতিটা মালে শুধু কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, বন্দনা সুলতানের ডিজাইনগুলো দেখেন।
হুম হুম আচ্ছা
এটা দাম হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। যদি কেউ বেল নেয়, ইউজ পরিমাণে নেয়, তার জন্য রেট কম আছে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র একশো পঁচানব্বই বন্দনা সুলতান, প্রতিটা মালে ক্যাটালগ থাকবে এরকম, প্রত্যেকটা মালে ক্যাটালগ থাকবে মাত্র একশো পঁচানব্বই টাকা বন্দনা সুলতান।
প্রতিটা মালে ক্যাটলগ থাকছে,
আর ক্যাটালগুলো দেখেন,
আর কাস্টমারদের বেচতেও সুবিধা হবে ক্যাটলগ যেহেতু থাকছে।
কাস্টমারদের কাস্টমারদের বেশি সুবিধা, পাক্কা বারো হাত, কোনো ছোটো বড় নেই, পাক্কা বারো হাত হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখেন সঙ্গম মমতাজ, সঙ্গমের মাল মমতাজ, প্রচুর ভ্যারাইটি ছাপার শাড়ি বলে শেষ করা যাবে না, এত রকম ছাপার ভ্যারাইটিস আছে যেটা বলে বোঝানো যাবে না, এত রকম ছাপার ভ্যারাইটিস আছে।
মানে ছাপা শাড়ির প্রচুর ভ্যারাইটিস রয়েছে আপনার কাছে। হুম
হুম, আর দেখিয়েও শেষ করা যাবে না, ওই জন্য সবাইকে বলছি আপনারা এখানে ভিজিট করুন, দেখুন কত রকম ছাপার আইটেম আছে, কত রকম আমরা দিতে পারছি ছাপার আইটেম।
হুম
দেখুন সঙ্গম মমতাজ ক্যাটলগগুলো দেখুন আর কালারগুলো দেখুন, মালের কালারগুলো দেখুন আর ক্যাটলগ দেখুন।
আচ্ছা
প্রতিটা মালের এরকম ক্যাটলগ থাকবে, প্রতিটা মালের এরকম ক্যাটলগ থাকবে।
আচ্ছা,
এটা দাম হচ্ছে দুশো দশ টাকা, অনলি দুশো দশ টাকা।
অনলি দুশো দশ।
প্রতিটা মালে এরকম কালার থাকবে দেখেন।
আচ্ছা
এটা পাঁচ পিস করে বান্ডিল থাকবে, প্রতিটা মালে এরকম ক্যাটলগ থাকবে, ডিজাইন এরকম ক্যাটলগ থাকবে প্রতিটা মালে।
আচ্ছা
তারপরে আসছে কি মিনু জামান। মিনু জামান খুব পপুলার মাল, এটা মার্কেটের খুবই চাহিদা, হ্যাঁ সবাই নেয়। প্রতিটা মালে এরকম ক্যাটলগ থাকবে, প্রতিটা মালে এরকম ক্যাটলগ থাকবে, প্রতিটা মালে এরকম ক্যাটলগ মিনু জামান, ঠিক আছে। এটা দাম উপরে মাত্র দুশো পনেরো টাকা।
আচ্ছা,
যদি কেউ ইউজ করে নেয় দাম, তার জন্য আরও এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আমরা দেবো, ঠিক আছে, দুশো পনেরো টাকা। তারপর আছে মালার ভিতরে head office, Mala head office, Mala head office.
Mala head অফিসের মধ্যে। আচ্ছা,
কালারগুলো দেখুন, ভ্যারাইটিসগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, ক্যাটলগগুলো দেখুন। প্রতিটা মালের পাঁচ পিস করে বান্ডিল থাকবে, পাঁচ পিস করে কালার ভ্যারাইটিস থাকবে, পাঁচ পিস করে ডিজাইন থাকবে।
যেহেতু এখানে হোলসেলের ডিল হচ্ছে তাই পাঁচ পিস করে বান্ডেল শুদ্ধই নিতে হচ্ছে।
হ্যাঁ না, পাঁচ পিস করে নিতে হবে, যে যেরকম পারবে সেরকম নেবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা যেহেতু পাঁচ পিসে আছে, কিন্তু এটা তো কেটে তো আর বিক্রি হবে না, সেটাই তো জিজ্ঞাসা করছি আপনাকে।
আমাদের বেল যদি কেউ নেয় তার জন্য বহুত ফ্যাসিলিটি আমরা দেবো তার জন্য। হ্যাঁ না না পাঁচ পিস করে নেবে। যদি কেউ যদি কেউ নিতে চায় কম টাকায় দিতে হবে, সে তো সবার সবার তো পুঁজি সমান নয়, সবার পুঁজি সমান নয়, কারো যেরকম যার পুঁজি সে সেরকম নেবে, কোনো ব্যাপার নেই।
হুম, অবশ্যই।
আমাদের এখানে হোলসেল বিক্রি, ঠিক আছে, হোলসেল মাল, আমাদের কোনো কী করে না। এই যে এটা হচ্ছে মালা রাজ রাজভোগ, মালা রাজভোগ।
আচ্ছা
এই যে ক্যাটলগ প্রতিটা, এটারও প্রতিটা মধ্যে ক্যাটলগ থাকবে, পাঁচ দু পিস, এটা দু পিস করে থাকবে, দু পিস করে প্রতিটা মালে ক্যাটলগ থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে এটা দুশো টাকা, মালা রাজভোগ দুশো টাকা, এক পিস দুশো টাকা। যদি কেউ হিউজ পরিমাণে নেয়, বেল নেয়, তার জন্য কিছু ফেসিলিটি আমরা দেবো তাকে, ঠিক আছে। তারপরে আসছে আপনার কিছু কাজ, এটা কিছু কাজ করা শাড়ির ভিতরে দেখেন, কম্পিউটারে কাজ থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এরকম কাজ করা থাকবে, প্রতিটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে প্রতিটা মালে, এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে।
এমব্রয়ডারি ওয়ার্ক। আচ্ছা আচ্ছা, এগুলো উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
না না উঠে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো কম্পিউটার মেশিনে কাজ করে, কোনো উঠে যাওয়ার ভয় নেই এগুলো, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আছে দেবেশের, দেবেশ বলছি এটা গীতার, গীতার আছে রেশমি, হ্যাঁ গীতার রেশমি দেখেন প্রতিটা শাড়িতে ক্যাটলগ আছে, প্রতিটা শাড়িতে এরকম ক্যাটলগ থাকবে উইথ প্রতিটা শাড়িতে।
আচ্ছা, গিটার রেশমি। হুম, আচ্ছা
এটা দাম হচ্ছে একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই।
এটা গীতার অন ডিমান্ড, এটা খুব মার্কেটে খুব চল আছে গীতার অন ডিমান্ড।
হুম
দেখুন প্রতিটা মালের উইথ ক্যাটলগ থাকবে, প্রতিটা মালের উইথ ক্যাটলগ থাকবে। এছাড়াও এখানে বহু ধরনের বক্সের মাল আছে। এখানে এখানে পুরি বাটিক, মলমল সুমনের এরকম মলমল ডিজাইন হবে, হ্যাঁ মলমলের ভিতরে বাটিক, বাটিক ছাপা যেটা বলে, বাটিক ছাপা এরকম হবে। এছাড়া আরও অনেক ভ্যারাইটিস বক্সের মাল আছে, রেশমা আছে, সুমনের মাল আছে, মালা আছে, বহু ধরনের বহুত ভ্যারাইটিস মাল আছে, দুশো আড়াইশো থেকে দামে দামে মাল আছে, ঠিক আছে।
হুম,
আপনারা ভিজিট করুন, দেখুন আপনাকে কত রকম ছাপা মাল দেখায়, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট রকম আইটেমের ছাপা দেখাবো। তারপরে মলমল আছে, খুশির মলমল আছে, হ্যাঁ খুশির মলমল আছে, তারপর বন্দনা রেনবো আছে, নানান ভ্যারাইটিস ধরনের ছাপা মাল আছে। আপনারা ভিজিট করুন, ভিজিট করুন, আসুন, দেখুন আপনাদের কীরকম একটা মাল দিতে পারি।
আচ্ছা
আপনাদের সারা বড় বাজার বলুন, যত হাট আছে হাট থেকে ঘুরে এসে আপনারা এখান থেকে মাল নিয়ে যান, দেখুন আপনাদের কি সস্তায় কীভাবে মাল দিচ্ছি রেটে। এবার সিল্কের ভিতরে কিছু আইটেম দেখাই আপনাদের।
আচ্ছা
হুম, এগুলো খুব সুন্দর নতুন নতুন কালেকশন আসছে সামনে যেহেতু পুজো, হ্যাঁ বক্স প্যাকিং ফেন্সির ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে এগুলো,
আচ্ছা, বক্স প্যাকিং ফেন্সির মধ্যে। আচ্ছা,
এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন।
এক একটা কালেকশনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, এক একটা যেই দেখবে তারই পছন্দ হবে, নিতে ইচ্ছে করবে, যে দেখবে তাকে নিতে ইচ্ছে করবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, কালেকশনগুলো শুধু দেখুন একবার।
দেখি কাছে থেকে দেখি।
হ্যাঁ, কাছ থেকে দেখেন কালেকশনগুলো, কাছ থেকে দেখেন, সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, পুরো catalogue by same to same মাল আছে।
Catalogue by same to same, same to same design, catalogue by same to same design হবে।
আচ্ছা
তারপরে মোটামুটি সিল্ক আসছে, সিল্ক আসছে আমাদের কাছ থেকে মোটামুটি তিনশো বক্সে মাল আসছে, নানান ধরনের বক্সে মাল আছে। বক্সে মাল দেখুন, বহুত বক্সে মাল আছে আমাদের এখানে। মোটামুটি সাড়ে তিনশো টাকা বক্সে মাল স্টার্ট আছে, সাড়ে তিনশো তিনশো নব্বই থেকে বক্সে মাল স্টার্ট।
আচ্ছা
সিল্কের মাল আছে দেখুন, ভালোবাসা বহুত ধরনের সিল্কের মাল আছে দেখুন। আচ্ছা তসর দেখাইনি, তসরটা দেখাই, এখন তসরটা খুব চাহিদা।
আচ্ছা, তসরের স্টার্টিং কত থাকছে?
হ্যাঁ হ্যাঁ, তসরের সেটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
এটা কি পিওর কটন বাই কটন আসবে?
হ্যাঁ, পিওর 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 সাড়ে তিনশো টাকা স্টার্ট তসর, সাড়ে তিনশো টাকা পুরো অল ওভার কাজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, পুরো অল ওভার কাজ থাকবে তসর সাড়ে তিনশো টাকা স্টার্ট আমাদের,
আচ্ছা
তসর সাড়ে তিনশো টাকা স্টার্ট আছে। তারপরে সিল্ক আইটেমের, সিল্কের ভিতরে বহু ধরনের এরকম সিল্ক পেয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভালোবাসার সিল্ক, এরকম বহু ধরনের সিল্ক উইথ ক্যাটালগ, যেরকম ডিজাইন থাকবে সেরকম, যেরকম ক্যাটালগ থাকবে সেরকমই শাড়ি থাকবে, ঠিক আছে। এই যে বিশ্ব সুন্দরী দেখুন, বিশ্ব সুন্দরী, এগুলো মোটামুটি আপনাদের তিনশো থেকে চারশোর ভিতরে সব রেট হবে এগুলোর।
আচ্ছা,
তিনশো থেকে চার, যত এই মালগুলো থাকবে সব তিনশো থেকে চারশোর ভিতরে সব রকমের রেট হবে। এগুলো ছাব্বিশ করে ছাব্বিশ করে বান্ডিল থাকবে এগুলো। হ্যাঁ, এগুলো মোটামুটি দাম পড়ে যাবে আপনার এই আড়াইশো থেকে তিনশোর ভিতরে, এগুলো আড়াইশো থেকে তিনশোর ভিতরে এগুলো দাম পড়ে যাবে। এগুলো মোটামুটি দাম দাম পড়ে যাবে। এগুলো দেখাচ্ছি মানে
একটা খুলে দেখান, একটা খুলে দেখান।
এই এরকম প্যাকিং থাকবে ছাব্বিশ করে। হ্যাঁ, একটা খুলে দেখাচ্ছি তাহলে এগুলো।
আচ্ছা, একটা খুলে দেখান।
এগুলো দাম মোটামুটি চলে আসবে আপনার ওই চারশোর ভিতরে। এগুলো মোটামুটি চারশোর ভিতরে সব মিনা করা কাজ থাকবে, এগুলো টোটাল মিনা করা কাজ থাকবে।
আচ্ছা,
আমি ওই জন্য সবাইকে বলছি একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, ওই জন্য সবাইকে বলি, সব দাদাভাইকে, সব সবাইকে বলছি যে আপনারা হ্যাঁ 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 আপনারা যেখানে কেনাকাটা করবেন না কেন যাচাই করে কেনাকাটা করবেন।
মানে এখনই মোক্ষম সময় একটা কেনাকাটা করে ব্যবসা করা, কারণ সামনে তো পূজা আসতে চলেছে। হুম
হ্যাঁ, কোথায় কী দাম আছে যাচাই করে কেনাকাটা করবেন, ওই জন্য বারবার করে বলছি যাচাই করে কেনাকাটা করবেন। এটা দেখুন খুব সুন্দর সুন্দর শাড়ি, এটা খুব যেরকম ক্যাটালগ থাকবে সেরকম ডিজাইন থাকবে, পুরো অল বডিতে এরকম কাজ থাকবে, অল বডিতে।
আচ্ছা, হুম,
হুম, তারপরে এই যে একটা মাল আছে দেখুন, গালার সিল্ক, সিল্ক এটা দাম মোটামুটি তিনশো থেকে তিনশোর ভিতরে চলে আসবে। খুব সুন্দর সুন্দর সিল্ক আইটেম আছে, ভ্যারাইটিস বহুত ধরনের সিল্কের কালেকশন আছে, আপনি বলে শেষ করতে পারবো না। সিল্ক আইটেম বহুত রকম আছে, মোটামুটি আপনাকে এত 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 কালেকশন দেখানো সম্ভব না, ওই জন্য সবাইকে বলছি আপনারা আমাদের সবাই ভিজিট করুন।
আর একটা ভিডিওতে এত কালেকশন দেখে ওটা সম্ভব না।
হ্যাঁ, আপনাদের যেরকম সাহায্য করা আমরা করবো। হ্যাঁ, আপনারা শুধু আসুন, ভিজিট করুন একবার, দেখে যান আমাদের সবটা দেখে যান, আপনাদের মাল নেওয়া দরকার নেই, আসলে যে নিতে হবে কোনো ব্যাপার নেই, আপনারা এসে একবার শুধু সবটা দেখে যান, কি মাল আছে কি না আছে আপনি শুধু সেটা দেখে যান।
হুম, আস আসলেই যে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা থাকছে না। হুম,
আমাদের এখানে কিছু ব্লাউজ পাওয়া যায়, ব্লাউজ আমাদের আঠাশ টাকা থেকে সেটা আছে ব্লাউজের, একটা ডিজাইনের ব্লাউজ থাকবে, এরকম এরকম জুমো করা, এরকম আঁচলের কাজ থাকবে হাতে, এরকম ডিজাইন থাকবে, ব্লাউজের ডিজাইন থাকবে, এরকম বেনারসি।
আচ্ছা, অনলি আঠাশ টাকা থেকে স্টার্টিং থাকছে,
হ্যাঁ, আঠাশ টাকা থেকে স্টার্ট থাকবে ব্লাউজের, এরকম ডিজাইন করা বেনারসি ব্লাউজ থাকবে, এরকম ডিজাইন করা, এই যে ডিজাইন করা ব্লাউজগুলো মাত্র আমাদের আশি টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, অনলি আশি টাকা থেকে স্টার্ট।
অনলি আশি টাকা থেকে।
একটা হাকুবা, হাকুবা আছে, হাকুবা আমাদের আশি টাকা থেকে স্টার্ট হাকুবা। হ্যাঁ, হাকুবাটা দেখিয়ে দিচ্ছি আমাদের হাকুবাটা।
আচ্ছা,
হ্যাঁ, একটা হাকুবা মাত্র আশি টাকা থেকে স্টার্ট হাকুবা।
হুম,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে হাকুবা হচ্ছে আশি টাকা থেকে স্টার্ট হাকুবা।
আচ্ছা,
হুম, তারপরে নাইটি পাওয়া যাচ্ছে আমাদের এখানে নাইটি। হ্যাঁ, এই ধরনের নাইটিগুলো পাওয়া যাচ্ছে সব। হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। বিভিন্ন ধরনের নাইটি আছে। মোটে নাইটি আমাদের স্টার্ট হয়েছে মাত্র পঞ্চাশ টাকা নাইটি স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে মানুষের যে যেরকম চাইবে তাকে সেরকম দেওয়া হবে। পঞ্চাশ টাকার মালটা হচ্ছে হকারি আইটেম।
হুম,
হ্যাঁ, ওটা সবসময় দোকানে ফোকানে রাখার জিনিস না, হকারি আইটেম।
যেটা যেরকম সেটা সেরকম বলে দে, খোলামেলা ব্যবসা।
হ্যাঁ, হকারি আইটেম, হকারি পঞ্চাশ টাকার পরে মাল হয়েছে কি আপনার নিরানব্বই টাকা করে একটা নাইটি পাওয়া যাবে, নিরানব্বই টাকা রেটের।
হুম
হ্যাঁ, নিরানব্বই টাকা। এটা দু কালারের নাইটি আছে, দু কালার এগুলো একটু রেট বেশি হবে, মোটামুটি একশো ডিজাইনের নাইটি হবে। এরকম ডিজাইন করা নাইটি পাওয়া যাবে, এরকম ডিজাইন করা নাইটি পাওয়া যাবে, সুন্দর সুন্দর কালারের ডিজাইন করা নাইটি পাওয়া যাবে।
হুম,
ওই জন্য আমি সবাইকে বলি, সবাইকে বলি, সব দাদাদের বলি, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন কত রকম আপনাদের ডিজাইন দেখাচ্ছি, কত রকম মাল দেখাচ্ছি, মালের কী রেট নিচ্ছি।
আসুক যারা আসতে চাইছে। হুম হুম,
আমাদের এখানে কোনো ঠকাবার কোনো ভয় নেই, আমাদের এখানে প্রকৃত একদম বিশ্বস্ত ব্যবসা, হ্যাঁ প্রতিষ্ঠান রয়েছে।
প্রতিষ্ঠান রয়েছে।
আপনি একবার ভিজিট করুন, দেখুন আপনাদের কীরকম কী রেটে মাল দিচ্ছি।
তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
নমস্কার দাদা।
নমস্কার, সবাইকে বলছি আসুন ভিজিট করুন একবার।